Welcome guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত একটা সিরিজ এক্সপ্লেনেশন করব। এই ড্রামা সিরিজটির নাম হচ্ছে spring of youth. এই ড্রামা সিরিজটির রেটিংও যথেষ্ট ভালো। আইএমডিবি রেটে এর রেটিং হচ্ছে এইট পয়েন্ট টু এবং MY DRAMA লিস্টে এর রেটিং হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স। এই ড্রামা সিরিজটির স্টোরি লাইনও যথেষ্ট ভালো এবং আমি আশা করি তোমাদের এই ড্রামার এক্সপ্লেনেশনটা ভালো লাগবে। তোমাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য এই ড্রামা সিরিজটির কয়েকটা করে এপিসোড এক্সপ্লেনেশন দিব। যেমন আজকে আমরা এই ড্রামা সিরিজটির একটা এপিসোড এক্সপ্লেনেশন দিব। তো আর কোনো কথা না বলে প্রথম এপিসোডটি এক্সপ্লেনেশন দেওয়া যাক। প্রথম এপিসোডটি শুরু হয় ড্রামার প্রধান চরিত্র সাগিয়েকে দেখিয়ে। একদিন সাগিয়ে যখন অনুশীলন করছিল তখনই দুর্ভাগ্যবশত একটা আঘাতে তার দৃষ্টি শক্তি হারায়। এরপর সাগিয়েকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং হসপিটালে গেলে ডাক্তার সাগিয়ের মাকে বলে যে সাগিয়ের চোখের কর্নিকা নষ্ট হয়ে গিয়েছে, তাই সাগিয়ের চোখে একটা ছোট অপারেশন করা লাগবে। এবং দেখা যায় যে সাগিয়ের অপারেশনও সম্পন্ন হয়েছে। এতক্ষণ সাগিয়ে তার অতীতের কথা বলছিল এবং বর্তমানে সাগিয়ে একজন বড় Kpop আইডল, এমনকি সাগিয়ের জন্য পাগল হাজারো দর্শক। সাগিয়ে একটা কনসার্টে গান গাওয়া শেষ করে একটা পার্টিতে যায়। পার্টির সময় মাতাল অবস্থায় সাগিয়ে তার কোম্পানির সিইও চো সাং হিয়নকে ধাক্কা দেন, যার ফলে সাগিয়ের কোম্পানির সিইও অনেক ক্ষতিগ্রস্ত হয় এবং এটি একটি বড় কেলেঙ্কারিতে পরিণত হয়। এরপর দিন সাগিওর অ্যাসিস্ট্যান্ট সাগিওকে বলে যে তুমি কালকে যে তোমার সিইও কে ধাক্কা দিলে সেই ভিডিওটা পুরো ইন্টারনেটে ছড়িয়ে গিয়েছে। সাগিও এটা শুনে বিশ্বাস করে না, কিন্তু সাগিওর অ্যাসিস্ট্যান্ট যখন সাগিওকে সেই ভিডিওটা দেখায় তখন সাগিও বিশ্বাস করে যে এটা আমি কি করেছি। সাগিয়ের অ্যাসিস্ট্যান্ট সাগিওকে এটাও বলে যে তোমার সিইও তোমাকে তোমার ব্যান্ডের থেকে বরখাস্ত করতে পারে। এরপর সাগিয়ে যখন বাইরে যায় তখন বাইরে গেলে সে একটা মিউজিক শুনতে পারে, যে মিউজিকটা তার অনেক চেনা চেনা লাগে। অন্যদিকে আমরা আর একটা প্রধান চরিত্রকে দেখতে পারি যার নাম হচ্ছে গিমবম, এবং গিমবম এতক্ষণ ধরে এই মিউজিকটা বাজাচ্ছিল। অন্যদিকে আমরা সাগিয়েকে তার ক্লায়েন্টের সাথে কথা বলতে দেখি এবং এই ক্লায়েন্টের নাম হচ্ছে জাইয়েন। জাইয়েন সাগিয়েকে বলে তুমি তোমার ক্রোন ব্যান্ডকে ছেড়ে তুমি কিছুদিন হানজু নামক বিশ্ববিদ্যালয়ে পড়ো, তোমার ওপর যে অপবাদ আছে সেই অপবাদটা যখন শেষ হয়ে যাবে তখন তোমাকে আবারও আমরা ক্রোন ব্যান্ডে নিয়ে আসবো। এটা শুনে সাগিও কোনো আপত্তি দেখায় না এবং সে রাজি হয়ে যায়। পরদিন সাগিয়ে যখন স্কুলে যেতে নেয় তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে যে আজকে বৃষ্টি আসার সম্ভাবনা আছে, তাই তুমি ছাতা নিয়ে যাও। এটা শুনে সাগিয়ে বলে যে না, আজকে বৃষ্টি আসবে না, আমি বলেছি আসবে না মানে আসবে না। দেখা যায় সাগিয়ে যখন স্কুলে যায় তখন সত্যি সেখানে বৃষ্টি হয়। সাগিয়ে তখন আফসোস করতে করতে বলে যে কেন আমি আমার ক্লায়েন্টের কথা শুনলাম না, যদি আজকে আমি ছাতা আনতাম তাহলে আজকে আমাকে ভিজতে হতো না। অন্যদিকে আমরা গিমবংকে দেখতে পারি যে দৌড়িয়ে একটা গাছের নিচে ঠাঁই নেয়।
গিমবমকে দেখে সাগিয়ে তার কাছে আসে এবং গিমবমকে বলে যে তুমি সেই মিউজিশিয়ান না যে এত সুন্দর মিউজিক প্লে করে? কিন্তু গিমবম এর কোনো উত্তর দেয় না। কিন্তু তখনই সেখানে গিমবমের আরেকটা বন্ধু তায়ান চলে আসে এবং গিমবম সেখান থেকে তার বন্ধুর সাথে চলে যায়। পরদিন সাগিয়ে যখন তার স্কুলে আসে তখন তার ফ্যান ফলোয়াররা তাকে দেখে অনেক পাগলের মতো হয়ে যায়। সাগিয়ের ফ্যানদের মধ্যে একজন বলে, আমি তোমার সবচেয়ে বড় ফ্যান, এবং এই মেয়েটির নাম হচ্ছে গিউরি। গিউরি বলে, তুমি কি আমাকে চিনো না? আমি তোমার কনসার্টের মধ্যে সবচেয়ে বেশি জোরে চিৎকার করেছি। এটা শুনে সাগিয়ে বলে, তুমি অনেক কিউট। এরপর সাগিয়ে এদিক ওদিক গিমবমকে খুঁজতে থাকে। সাগিয়ে সেখানে থাকা একটা মেয়েকে জিজ্ঞেস করে যে তুমি কি গিমবমকে দেখেছো, সে কোথায় আছে? উত্তরে সেই মেয়েটি বলে, গিমবম তো অমুক একটা ক্যাফেতে কাজ করে, তুমি সেখানে যাও, সেখানে গিমবমকে পাবে। এবং সাগিয়ে গিমবমকে খোঁজার জন্য যখন সেই ক্যাফেতে যায়, গিমবম সাগিয়েকে দেখে সেখানে লুকিয়ে পড়ে। সাগিয়ে সেখানে থাকা একটা মেয়েকে জিজ্ঞেস করে, তুমি কি গিমবমকে দেখেছো? সেই মেয়েটা বলে, গিমবম তো মাত্র এখান থেকে বের হয়ে গিয়েছে। এটা শুনে সাগিয়েও সেখান থেকে চলে যায়। সেই মেয়েটি গিমবমের কাছে এসে বলে যে সাগিয়ে চলে গিয়েছে, এখন তুমি বের হতে পারো। এবং এটা শুনে যখন গিমবম সেখান থেকে বের হতে নেয় তখনই দেখে যে তার সামনে সাগিয়ে চলে আসে। এটা দেখে গিমবম সেখান থেকে চলে যেতে থাকে। সাগিয়ে বলে, তোমার কাছে কি একটু সময় নেই? আমি তোমার সাথে একটু কথা বলতে চাই। তখনই সেখানে গিমবমের আরেকটা বন্ধু তায়ান চলে আসে। তায়ান বলে, গিমবম তুমি এখান থেকে যাও, আমি এই ছেলেটাকে দেখছি। এটা শুনে গিমবম সেখান থেকে চলে যায় এবং সাগিয়ে যখন গিমবমকে আটকানোর জন্য সেখান থেকে দৌড় দিবে তখনই তায়ান তাকে একটা মেরে সেখানে ফেলে দেয়। এরপর সাগিয়ে গিমবম যেখানে মিউজিকের স্টাডি করে সেখানে চলে যায়। সাগিয়ে সেখানে থাকা সবাইকে বলে যে তোমাদের মধ্যে কে কে আমার ব্যান্ডে যোগ দিতে চাও। এটা শুনে তায়ান বলে, তোমাকে আমি মানা করেছিলাম গিমবমের পিছু করতে, তুমি তারপরও কেন এখানে এসেছো? এই নিয়ে তাদের মাঝে ঝগড়া হয়ে যায় এবং ঝগড়ার এক পর্যায়ে তায়ান সাগিয়েকে বলে যে আমাদের মাঝে একটা মিউজিক কম্পিটিশন হবে। তায়ান বলে, যদি তুমি হেরে যাও তাহলে তোমার ব্যান্ডের নাম পরিবর্তন করতে হবে এবং গিমবমের আশেপাশেও আর আসবে না। সাগিয়ে বলে, যদি তুমি হেরে যাও তাহলে আমার আর গিমবমের মাঝে বাধা হয়ে আর আসবে না। এবং এই কথা পুরো স্কুলে ছড়িয়ে যায় এবং তাদের মিউজিকের জন্য যে অ্যারেঞ্জমেন্ট করবে সেই অ্যারেঞ্জমেন্ট করা শুরু করে। দেখা যায় সাগিয়েকে এনকারেজ করার জন্য সেখানে গিউরি আসে এবং গিউরি যখন সাগিয়ের কম্পিটিটর তায়ানকে দেখতে যায় তখনই সে গিমবমকে ধাক্কা দেয় এবং গিমবম যখন পড়ে যেতে নিবে তখনই সাগিয়ে তাকে ধরে ফেলে। এরপর তায়ান এবং সাগিয়ের মাঝে কম্পিটিশন শুরু হয়। তাদের মাঝে অনেক ভালো কম্পিটিশন চলছিল, কিন্তু কম্পিটিশনের এক পর্যায়ে সাগিয়ের গিটারের তার ছিঁড়ে যায়। সাগিয়ে বলে, আমার গিটারের তার ছিঁড়ে গিয়েছে মানে আমি হেরে গিয়েছি এবং তায়ান জিতে গিয়েছে। এই বলে সাগিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা সাগিয়ের বাবা সাং হিয়নকে দেখতে পারি। সাগিয়ের বাবা সাগিয়ের ওপর বডিগার্ড দিয়ে নজর রাখে। সাগিয়ের বাবা বডিগার্ড থেকে জানতে পারে যে গিমবম নামের একটা মেয়ের সাথে সাগিয়ে কথা বলে। অন্যদিকে আমরা দেখতে পারি সাগিয়ে এবং গিমবম দুজন একসাথে বসে আছে এবং গিমবম পিয়ানো বাজাচ্ছে এবং সেটা মনোযোগ দিয়ে সাগিয়ে শুনছে। তখনই সাগিয়ের স্বপ্ন ভেঙে যায় এবং সে উঠে দেখতে পারে যে তার বাবা তার সামনে দাঁড়িয়ে আছে এবং সে যখন তার বাবার সামনে যায় হঠাৎ সাগিয়ের বাবা সাগিয়েকে বলে যে তোমার হাতে দুইটা চয়েস আছে, এক হলো তুমি আর্মিতে যোগ দাও, না হলে তুমি বিদেশে গিয়ে পড়াশোনা করো। সাগিয়ে তার বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করে যে সে এখন একটা বিখ্যাত কেপপ আইডল হয়ে গিয়েছে। সাগিয়ের বাবা সাগিয়েকে বলে যে তোমার কি মনে নেই যে তুমি ছয় বছর আগে কি করেছিলে, তুমি তোমার সিইও কে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলে। সাগিয়ের বাবা এই বলে সেখান থেকে রেগে চলে যায়। এরপর সাগিও এক জায়গায় একা বসেছিল, কিন্তু তখনই কিছু ছেলে এসে সাগিওকে বিরক্ত করতে শুরু করে। সাগিও সেখান থেকে উঠে যেতে নিলে তারা সাগিওকে তাদেরকে মারতে বাধ্য করে। সাগিও যখন তাদেরকে একটু মারে তখনই তারা পড়ে যায় এবং তারা অভিনয় করা শুরু করে এবং তারা ভিডিও করতে শুরু করে। দেখা যায় এই ভিডিওটা তারা ইন্টারনেটে ছড়িয়ে দিয়েছে, যার ফলে সাগিওর ওপর এখন আরেকটা অপবাদ হয়ে গিয়েছে। সাগিওর ওপর এত অপবাদের জন্য সাগিওকে নিজের ব্যান্ডটা ছেড়ে দিতে হয়। সবকিছু হারানোর পর সাগিয়ে একা একা হাঁটতে থাকে আর ভাবতে থাকে যে সে কি করবে। পরদিন সাগিয়ে তার কনসার্টে গান গাইতে থাকে। গান গাওয়া শেষ হলে তার হাতে একটা পুতুল ছিল, সেই পুতুলটা দিয়ে বলে যে এই পুতুলটা যার কাছে পড়বে আমি তার সাথে ডেট করব। দেখা যায় সাগির কনসার্ট গিমবমও দেখতে এসেছে। এরপর সাগিয়ে তার হাতে থাকা পুতুলটা তার ফ্যানদের মাঝে ছুঁড়ে মারে। দেখা যায় সেই পুতুলটা গিমবমের কাছে পড়েছে। এইটা দেখে সাগিয়ে এবং গিমবমও অনেক খুশি হয় এবং এর সাথে শেষ হয়ে যায় স্প্রিং অফ ইউথের এক নম্বর এপিসোড। এবং বাকি এপিসোড গুলো শীঘ্রই আমরা একটা একটা করে এক্সপ্লেন দিয়ে দিব অথবা কয়েকটা একসাথে এক্সপ্লেন দিয়ে দিব। এবং তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, কারণ নতুন একটা চ্যানেল গ্রো করতে তো হবেই, সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। এবং তোমরা বলতে পারো যে আমি কোন সিরিজ বা মুভি এক্সপ্লেনেশন দিব, এবং আমি চাচ্ছি যে মিলো মুভি নামের একটা সিরিজ আছে, সেটা আমি একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ সিরিজটা এক্সপ্লেনেশন দিব। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোন এক্সপ্লেনেশনের মধ্যে।